২০০ কোটি টাকা সহ গ্রেফতারের পর ব্যারিষ্টার রুমিন ফারহানাকে ৭ দিনের ভয়াবহ রিমান্ডে দিল আদালত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঠিক মাঝামাঝি সময়ে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিষ্টার রুমিন ফারহানাকে বিপুল পরিমাণ অর্থসহ গ্রেফতার করেছে পুলিশ। গতকাল রাতে সরাইল উপজেলার একটি গোপন স্থান থেকে অভিযান চালিয়ে তার কাছ থেকে প্রায় ২০০ কোটি টাকা নগদ উদ্ধার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এ ঘটনায় আদালত তাকে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছে, যা নির্বাচনী এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। পুলিশের বিশেষ অভিযান দল সূত্রে জানা যায়, গোপন সূত্রের ভিত্তিতে রাত ১১টার দিকে সরাইলের একটি বাড়িতে অভিযান চালানো হয়। সেখানে ব্যারিষ্টার রুমিন ফারহানা তার কয়েকজন ঘনিষ্ঠ সহযোগী সহ অবস্থান করছিলেন। অভিযানের সময় তার কাছ থেকে বিপুল পরিমাণ নগদ টাকা, বিভিন্ন ব্যাংকের চেকবুক, বিদেশি মুদ্রা এবং কয়েকটি ল্যাপটপ উদ্ধার করা হয়। পুলিশের প্রাথমিক অনুমান অনুযায়ী উদ্ধারকৃত নগদ টাকার পরিমাণ ২০০ কোটি টাকার কাছাকাছি। এছাড়া তার গাড়িতে থাকা ব্যাগগুলোতে আরও অর্থ ও মূল্যবান দলিলপত্র পাওয়া গেছে। এ ঘটনার পরপরই ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশ সুপার এক সংবাদ সম্মেলনে বলেন, এটি একটি বড় ধরনের অর্থ পাচার ও নির্বাচনী অর্থায়নের অভিযোগের সাথে জড়িত। আমরা প্রমাণসহ তাকে গ্রেফতার করেছি। এই অর্থ নির্বাচনী প্রচারণায় অবৈধভাবে ব্যবহারের উদ্দেশ্যে সংগ্রহ করা হয়েছিল বলে আমাদের ধারণা। তদন্ত চলছে এবং আরও অনেক কিছু বেরিয়ে আসবে। গ্রেফতারের পর আজ সকালে ব্যারিষ্টার রুমিন ফারহানাকে ব্রাহ্মণবাড়িয়া জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। পুলিশ ১০ দিনের রিমান্ডের আবেদন করলেও আদালত তার বিরুদ্ধে দায়েরকৃত মামলায় ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন। আদালতের এই আদেশকে ভয়াবহ বলে বর্ণনা করেছেন তার আইনজীবীরা। তারা দাবি করেছেন, এটি রাজনৈতিক প্রতিহিংসার ফসল এবং প্রমাণ ছাড়াই রিমান্ড দেওয়া হয়েছে। ব্যারিষ্টার রুমিন ফারহানার আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম বলেন, এটি সম্পূর্ণ মিথ্যা ও সাজানো অভিযোগ। আমাদের ক্লায়েন্ট একজন সৎ ও নির্ভীক রাজনীতিবিদ। নির্বাচনের আগে তাকে হয়রানি করার জন্য এই নাটক সাজানো হয়েছে। আমরা উচ্চ আদালতে আপিল করব। এদিকে স্থানীয় ভোটার ও সমর্থকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ বলছেন এটি তার বিরুদ্ধে ষড়যন্ত্র, আবার কেউ বলছেন নির্বাচনে অর্থের খেলা চলছে এবং এখন সত্য বেরিয়ে আসছে। এক সমর্থক নাম প্রকাশ না করে বলেন, আমরা বিশ্বাস করি না এসব। রুমিন আপা আমাদের জন্য লড়াই করছেন, এটা প্রশাসনের চাপিয়ে দেওয়া মামলা। অন্যদিকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের পক্ষ থেকে এ ঘটনাকে স্বাগত জানানো হয়েছে। এক প্রার্থীর সমর্থক বলেন, নির্বাচনকে স্বচ্ছ রাখতে হলে এমন অভিযান জরুরি। ২০০ কোটি টাকা, এত টাকা কোথা থেকে এলো? এখন তদন্ত হোক। এ ঘটনা নির্বাচন কমিশনের নজরে এসেছে। কমিশন সূত্র জানিয়েছে, তারা পুলিশের রিপোর্ট দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে তার প্রার্থিতা বাতিল হতে পারে। ব্যারিষ্টার রুমিন ফারহানা সম্প্রতি বিএনপি থেকে বহিষ্কৃত হয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়েছেন। তার প্রচারণায় হাঁস প্রতীক নিয়ে তিনি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন। কিন্তু গত কয়েকদিনে ম্যাজিস্ট্রেটের সাথে বাগবিতণ্ডা, শোকজ নোটিশ সহ বিভিন্ন বিতর্কে জড়িয়ে পড়েন। এখন এই গ্রেফতার তার রাজনৈতিক ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে তুলেছে। পুলিশ জানিয়েছে, রিমান্ডে তাকে জিজ্ঞাসাবাদ করে অর্থের উৎস, পাচারের পথ এবং নির্বাচনী অর্থায়নের সাথে জড়িত অন্যদের নাম বের করা হবে। এই ঘটনা নির্বাচনী পরিবেশে নতুন মাত্রা যোগ করেছে এবং ভোটারদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।
তিন নেতা হাদির কবর জিয়ারত, এনসিপির নির্বাচনী প্রচারণা শুরু। ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন তিন নেতা ও শহীদ ওসমান হাদির কবর জিয়ারতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে জাতীয় নাগরিক পার্টির নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। বৃহস্পতিবার সকাল 10টায় এই কর্মসূচির মধ্য দিয়ে দলটির নির্বাচনী প্রচারণা শুরু করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সে সময় নাহিদ দেশবাসীর প্রতি আসন্ন গণভোটে হ্যাঁ ভোট দিয়ে সংস্কার কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান। এ সময় তার সঙ্গে ছিলেন দলটির মুখ্য সমন্বয়ক ও ঢাকা ৮ আসনের প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারী। তিন নেতার সমাধি জিয়ারত শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে নাহিদ ইসলাম বলেন, আজকে বাংলাদেশে একটি ঐতিহাসিক মুহূর্ত। গণ অভ্যুত্থানের পর এবং বিগত ১৬ বছর মানুষের ভোটাধিকার বঞ্চিত থাকার পরে আমরা যখন একটি নতুন নির্বাচন ও গণভোটের দিকে যাচ্ছি, আজ থেকে তার আনুষ্ঠানিক প্রচারণা শুরু হলো। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা ও তিন নেতার সমাধিকে নির্বাচনী প্রচারণার সূচনাস্থল হিসেবে বেছে নেওয়ার কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকেই ২০২৪ সালের গণ অভ্যুত্থানের অগ্নিপাত শুরু হয়েছিল। ১৯৫২ সালের ভাষা আন্দোলন, ১৯৪৭ সালের পাকিস্তান আন্দোলন এবং ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধ সব ঐতিহাসিক সংগ্রামের সঙ্গে এই এলাকা অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই আমরা ঢাকা ৮ আসন থেকেই আমাদের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করেছি। নাহিদ ইসলাম আরও বলেন, আমরা আমাদের জাতীয় প্রধান দুই নেতা শেরেবাংলা এ.কে ফজলুল হক ও হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে স্মরণ করে এবং পূর্বসূরিদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই নির্বাচনী যাত্রা শুরু করছি। শেরেবাংলা এ.কে ফজলুল হক জমিদারি ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করে কৃষক, শ্রমিক ও সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছিলেন। আজ আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করে একটি নতুন বন্দোবস্তের দিকে এগোচ্ছি। পরে দলীয় নেতাকর্মীদের নিয়ে তিনি ঢাকা ৮ এলাকায় মার্চ ফর জাস্টিস ও গণসংযোগ কর্মসূচিতে অংশ নেন। তিন নেতা ও হাদির কবর জিয়ারত শেষে প্রচারণা কর্মসূচি শুরু করেন নেতারা।
বিএনপির সঙ্গে বিচ্ছেদ, মান্না বললেন আগে রাজনীতি পরে মন্ত্রিত্ব। শেষ পর্যন্ত বিএনপির সঙ্গে বিচ্ছেদ হল মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্যের।
দলটি বলছে, বিএনপির সঙ্গে আসন সমঝোতা না হওয়ায় তারা এককভাবে দলীয় প্রতীক কেটলি নিয়ে ১১টি আসনে নির্বাচন করবে। দলের সভাপতি মাহমুদুর রহমান ঢাকা ১৮ ও বগুড়া ২ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী বাছাই প্রক্রিয়ার একেবারে চূড়ান্ত পর্যায়ে এসে নাগরিক ঐক্যের সঙ্গে বিএনপির বিচ্ছেদের ঘটনা ঘটল।
বদলে দাও বাংলাদেশ এই স্লোগান সামনে রেখে নাগরিক ঐক্য নির্বাচনে নামছে। মাহমুদুর রহমান মান্না ছাড়া নাগরিক ঐক্যের আরও ৯ জন নেতা প্রার্থী হয়েছেন। তাদের মধ্যে রংপুর ৫ আসনে দলের প্রেসিডিয়াম সদস্য মোফাক্খারুল ইসলাম, সিরাজগঞ্জ ১ আসনে দলের যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুস সাকিব আনোয়ার, জামালপুর ৪ আসনে যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির হাসান, পাবনা ৪ আসনে অর্থ বিষয়ক সম্পাদক শাহনাজ রানু। এছাড়া চট্টগ্রাম ৯ আসনে দলের কেন্দ্রীয় কমিটির সদস্য স্বপন মজুমদার, চাঁদপুর ২ আসনে এনামুল হক, কুড়িগ্রাম ২ আসনে মেজর আব্দুস সালাম, রাজশাহী ২ আসনে মোহাম্মদ শামসুল আলম ও লক্ষ্মীপুর ২ আসনে মোহাম্মদ রেজাউল করিম নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। মাহমুদুর রহমান মান্না ও তার দল নাগরিক ঐক্যের এককভাবে নির্বাচনের মধ্য দিয়ে বিএনপির সঙ্গে মাহমুদুর রহমানের প্রায় এক যুগের সখ্য ও রাজনৈতিক পথ চলার আপাতত সমাপ্ত হল। কেন এমনটি হলো এ ব্যাপারে বিএনপির কেউ মুখ খুলছেন না। মাহমুদুর রহমান আজ বুধবার প্রথম আলোকে বলেন, বিএনপি আমাকে বগুড়া ২ আসনে আনুষ্ঠানিক সমর্থন দিল, আবার তাদের একজন প্রার্থীও দিল। পরে ঋণখেলাপি হাবিজাবি নানান কথা বলা হলেও ঠিক কী কারণে এটি করেছে আমি জানি না। বিএনপি থেকে বহিষ্কার হওয়া প্রার্থীর নির্বাচনী ক্যাম্পে হামলা ভাঙচুর। পিরোজপুর ২ আসনের স্বতন্ত্র প্রার্থী বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত মাহমুদ হোসেন ভিপি মাহমুদের নির্বাচনী প্রচারে হামলার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দুপুরে স্বরূপকাঠি পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডে ভিপি মাহমুদের নির্বাচনী ক্যাম্পে এই হামলার ঘটনা ঘটে বলে অভিযোগ করেন ওই স্বতন্ত্র প্রার্থী। ভিপি মাহমুদ বলেন, হামলাকারীরা তার নির্বাচনী অফিসে ঢুকে চেয়ার টেবিল ভাঙচুর করে ও ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলে। এ সময় তার কয়েকজন কর্মীকেও মারধর করা হয়। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করেন। স্বতন্ত্র প্রার্থী ভিপি মাহমুদ স্থানীয় সাংবাদিকদের জানান, বৃহস্পতিবার ছারছিনা দরবার শরীফে পীর সাহেবদের মাজার জিয়ারতের মাধ্যমে তিনি আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেন। মাজার জিয়ারত শেষে স্বরূপকাঠি পৌরসভার ৭ নং ওয়ার্ডের নির্বাচনী ক্যাম্পে উপস্থিত হন। এ সময় বিএনপি প্রার্থী আহমদ সোহেল মঞ্জুর সুমনের কিছু সমর্থক ওই নির্বাচনী ক্যাম্পে অতর্কিত হামলা চালিয়ে আসবাবপত্র ভাঙচুর করে। তার নিরাপত্তায় দায়িত্বে থাকা দুইজন পুলিশ সদস্যের সামনেই এ হামলার ঘটনা ঘটে। হামলার খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে পুলিশ প্রহরায় তিনি স্থান ত্যাগ করেন। অভিযোগের বিষয়ে বিএনপির প্রার্থী আহমেদ মঞ্জুর সুমনের নির্বাচন পরিচালনা কমিটির অন্যতম সদস্য ও স্বরূপকাঠি পৌর বিএনপির সভাপতি কাজী কামাল হোসেনের কাছে জানতে চাইলে তিনি বলেন, বিএনপির বহিষ্কৃত ব্যক্তি মাহমুদ হোসেন দলের ছবি ব্যবহার করে সভা করছিলেন। এতে স্থানীয় কর্মী সমর্থকদের মাঝে কিছুটা উত্তেজনা তৈরি হয়েছিল বলে তিনি শুনেছেন, তবে হামলার কোনো ঘটনা ঘটেনি।